শর্টকাটে শেষ করে শুরু করি বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টে শেখ হাসিনার যে অন্যায় অত্যাচারের যে শাস্তি আছে সেটি পাঁচই আগস্টই প্রকাশ করে দিয়েছে এখন শুধু কোর্ট থেকে আনুষ্ঠানিকভাবে কোর্টের থেকে এই রায়টি প্রকাশ হওয়ার অপেক্ষা এবং পাঁচই আগস্টে যে রায় জনগণ দিয়েছে সেই রায় অনুযায়ী আমরা আশা করছি আহ কোর্ট থেকে যেই রায়টি আছে সেই রায়টি প্রকাশ হবে এবং শেখ হাসিনা যেই অত্যাচার করেছে তার জন্য তাকে একবার না হাজার বারো যদি মৃত্যুদণ্ড দেওয়া দেওয়া হয় তাহলে সেটিও তার জন্য কম হবে

কারণ বাংলাদেশের জনগণ আমি ইতিমধ্যেই বলেছি পাঁচই আগস্টে তাদের রায় দিয়ে দিয়েছে তো যতই ষড়যন্ত্র হোক না কেন এই প্রত্যাশা পূরণ না হওয়ার কোনো প্রশ্নই এই বাংলাদেশের মাটিতে আসে না